আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের বার্ষিক পরীক্ষার আজকে আমরা বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করব। বন্ধুরা, তোমাদের মান বন্টনে লক্ষ্য করো, নৈর্ব্যক্তিক প্রশ্ন পনেরোটি থাকবে বহুনির্বাচনী প্রশ্নে, আর দশটি থাকবে এক কথায় উত্তর। তো আজকে আমরা তোমাদের সিলেবাস অনুযায়ী নতুন সিলেবাসে তোমাদের প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি, এটি রয়েছে। তো প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি, এখান থেকে আজকে আমরা বহুনির্বাচনী প্রশ্ন সমাধান করব। এই যে তোমাদের এমসিকিউ পনেরোটি থাকবে, তার মধ্যে এই যে তোমাদের ছয়টা অধ্যায় আছে সেখান থেকেই। তো আজকে আমরা প্রথম অধ্যায়ের আলোচনা করব, প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি। এখানে দেখো বহুনির্বাচন প্রশ্ন, তো এক নং দেখো, এক নং রয়েছে আহ এখানে দেখো পরিচ্ছন্নতাকারীদের সাথে আমাদের কি ধরনের আচরণ করা উচিত, উত্তর দেখো সহযোগিতামূলক। এরপরে বারো তেরো চোদ্দ, তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। সর্বনাম কয় ধরনের হয়ে থাকে? তিন ধরনের। আহ এরপরে দেখো এখানে আছে তুমি পড়তে পারো যে বিশ নম্বর পড়ো, অপ্রাসঙ্গিক কথা কি, এই যে উত্তর রয়েছে বিষয়ের বাইরের কথা। এরপরে সোহেল নোটিশ বোর্ড দেখেনি কেন, উত্তর স্কুলে না আসায়। এরপরে দেখো এখানে এগারো নং রয়েছে যোগাযোগ কয় প্রকার, দুই প্রকার। এরপরে সুবেদার আজম শাহ কার পুত্র ছিলেন? হ্যাঁ, আওরঙ্গজেব। এরপরে দেখো পঁচিশ নং পড়তে পারো, শায়েস্তা খান কন্যার নাম কি, উত্তর হচ্ছে ফরি বিবি। এরপরে দেখো এখানে আহ তিরিশ নম্বর পড়তে পারো, উপস্থিত বক্তৃতার ভাষা কেমন হতে হয়, প্রমিত। এরপরে দেখো এখানে সাধারণ সর্বনামের ব্যবহারের ক্ষেত্রে প্রযোজ্য, এখানে কোনটি হবে, তিনটি হবে। এরপরে দেখো এখানে বলতে পারো তুমি চিন্তা করবেন না, তিনি দ্রুত সুস্থ হয়ে যাবে, এখানে ভুল রয়েছে, তো এখানে কোনটি হবে, এক আর তিন। এখানে সর্বনামে ভুল রয়েছে, ক্রিয়া ভুল রয়েছে। এভাবে করে বন্ধুরা তোমরা প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি এই প্রথম অধ্যায় থেকে, নতুন সিলেবাসের প্রথম অধ্যায় রয়েছে, আর এই অধ্যায় থেকে তোমরা এই বহু নির্বাচনী প্রশ্নগুলো পড়তে পারো। আর তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরো নাম্বার। আহ সেজন্য আমরা আজকে তোমাদের এই যে প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করে এই অধ্যায় থেকে বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আবারও একবার দেখাচ্ছি, দেখে নাও, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এই যে এক থেকে সাত, বারো থেকে উনিশ, এরপরে দেখো এখানে সাত থেকে এগারো, উনিশ থেকে চব্বিশ, এরপরে হচ্ছে তোমার পঁচিশ থেকে দেখো একত্রিশ, এখানে পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ, এরপর হচ্ছে দেখো এখানে একত্রিশ থেকে তেত্রিশ, আটত্রিশ থেকে উনচল্লিশ, এরপর হচ্ছে তেত্রিশ, চৌত্রিশ, চল্লিশ, একচল্লিশ। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।